দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি ও জুলাই বিপ্লবের পরবর্তী স্তরের কর্মসূচি উপলক্ষে আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকবৃন্দ, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সমস্ত প্রশংসা বিশ্বজাহানের একমাত্র স্রষ্টা মহান প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমরা তার প্রশংসা করি, তার সাহায্য প্রার্থনা করি, তার কাছে ক্ষমা প্রার্থনা করি এবং তার কাছে তওবা করি। আমরা আমাদের নফসের অনিষ্ট এবং আমাদের কর্মের পাপ থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। আমরা তার বান্দা ও শেষ রাসূল, আমাদের প্রাণের চেয়েও প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবারবর্গ এবং তার সন্তোষপ্রাপ্ত সাহাবীদের উপর দরুদ ও সালাম প্রেরণ করছি। দোয়া করছি পিলখানা, শাপলা চত্বর ও জুলাই গণহত্যার শিকার শহীদদের শাহাদাত কবুল করার জন্য। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লব হঠাৎ ঘটে যাওয়া সাময়িক ঘটনা নয় এবং এই বিপ্লব জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে হারিয়েও যাবে না, বরং আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে জুলাই বিপ্লব সাফল্যের নতুন স্তরে উপনীত হবে। ইনশাআল্লাহ নির্বাচিত গণতান্ত্রিক সরকার আসার পর জুলাই বিপ্লব চব্বিশের চেয়ে বড় লড়াই ও বড় সাফল্য অর্জন করবে। আজকের সংবাদ সম্মেলনে আমরা জাতির সামনে সে বার্তা দিতে হাজির হয়েছি। শুরুতে স্পষ্ট করতে চাই, আমি খোমেনী ইহসান যে জুলাই বিপ্লবের কোনো মাস্টারমাইন্ড কিংবা নেতা নই। আমি জুলাই বিপ্লবে সম্পৃক্ত একজন সাধারণ কর্মী, যে দুই হাজার সাত সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওয়ান ইলেভেন নামক বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে সংগ্রামের সূচনা করেছিলাম। সেই লড়াইকে ধারণ করে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী লড়াইয়ে সামিল ছিলাম। বিডিআর সদর দপ্তর পিলখানায় সেনা কর্মকর্তাদের ম্যাসাকার, ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদ আবু বকর সিদ্দিক হত্যা, ভারতীয় সীমান্তে শহীদ ফেলানি হত্যা ও শাহবাগে ফেসিবাদী মচ্ছব তৈরি করে আধিপত্যবাদ বিরোধী জাতীয় নেতাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে অগ্রগামী প্রতিবাদকারী ছিলাম আমি। দুই হাজার আঠারো সালে দেশপ্রেমিকদের রাজনৈতিক অভিভাবক শহীদ বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় কারারুদ্ধ হলে জীবন রক্ষার জন্য শেষ স্বেচ্ছা নির্বাসনের উদ্দেশ্যে চীনে ও পরবর্তীতে আমি জাপানে গমন করি। নির্বাসিত জীবনে আমি ফ্যাসিস্ট হাসিনা রাজিমের সঙ্গে আঘাত করে বিএনপি জামাত যেসব পাতালো আন্দোলন করে পাতানো আন্দোলন করে জালেম শাহী ও ভারতীয় আধিপত্যবাদকে দীর্ঘায়িত করেছিল, তার বিরুদ্ধে জনগণকে সচেতন ও সতর্ক করতে লেখালেখি করি। এর ধারাবাহিকতায় জুলাই বিপ্লবের সংগঠকদের অনেকের সঙ্গে সম্পর্ক তৈরি হয় এবং বিপ্লব সংগঠনে তাদের সামান্য খাদেম।